আমরা মহসিন হলের মাঠে আজকে ডাকসুর পক্ষ থেকে আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ কানায় কানায় পূর্ণ। আমাদের এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে। আগামীকালের যে ম্যাচ আছে এবং ফাইনাল খেলা আমরা এখানে আয়োজন করব। আর আজকের যে খেলাটা একটু স্পেশাল, বাংলাদেশের সাথে ভারতের। বাংলাদেশের যে 11 জন প্লেয়ার খেলছে, শুধুমাত্র 11 জন প্লেয়ার খেলছে না, বাংলাদেশে 18 কোটি মানুষ 11 জন প্লেয়ারের সাথে আছে। আমরা সবাই দোয়া করছি। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আমাদের বলারদের, তারা চমৎকারভাবে কামব্যাক করেছে এবং আমাদের যারা ব্যাটসম্যান আছে আশা করছি তারা ভালো করবে ইনশাল্লাহ এবং বাংলাদেশের জয় হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে,
এই ধরনের ধারাবাহিকতা ভবিষ্যতে আপনি কিভাবে করবেন বা
হ্যাঁ, ধারাবাহিকতা আমাদের থাকবে। আমাদের ইতিমধ্যে স্পোর্টস সম্পাদক আছে, ঘোষণা দিয়েছে। আমরা আমাদের আজকে মহসিন হলের মাঠে আয়োজন করেছি। এইভাবে আমাদের হলপাড়ায় জসিমউদ্দিন হলের মাঠ আছে, কার্জন হল আছে, মেয়েদের হলগুলোতে আমরা খেলা এভাবে দেখানোর ব্যবস্থা করব। শুধু খেলা না, আমাদের বিশ্ববিদ্যালয়ে যত ধরনের কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, কালচারাল প্রোগ্রাম আছে, এই ধরনের আয়োজন আমাদের অব্যাহত থাকবে। এবং আগামীকাল আমাদের হেলথ ক্যাম্প আছে, শিক্ষার্থী বান্ধব যত কাজ আছে সব কাজগুলো আমরা ডাকসুর উদ্যোগে আয়োজন করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আচ্ছা
ভাই প্রত্যেক বলে বলে ভাই প্রত্যেক বলে বলে উত্তেজনা ছিল
ভাই, আপনি একটু বলবেন, আপনি যেহেতু স্পোর্টস সম্পাদক, এই যে আয়োজন, এই আয়োজনে
স্পোর্টস সম্পাদক আছে ওনাদের। হ্যাঁ,
হচ্ছে আমাদের ঢাকা ভার্সিটির ঐতিহ্যও আছে যে এই মাঠে বিশ্বকাপ খেলা দেখার যে একটা জাঁকজমকপূর্ণ আয়োজন, এটা কিন্তু এই মহসিন হলের মাঠেই, এবং আমিও এই মহসিন হলেই থাকতাম। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটা আসলে জাঁকজমকপূর্ণভাবে আরো সুন্দরভাবে আয়োজন করা যাবে। এক্ষেত্রে আগামীতে বিশ্বকাপ ফুটবল খেলাও হবে এবং আমার প্ল্যান আছে যে হচ্ছে আমাদের প্ল্যান আছে যে এইভাবে আরো জাঁকজমকপূর্ণভাবে ক্যাম্পাসের স্টুডেন্টরা মিলে যাতে আমরা এটা আয়োজন করতে পারি।
বেশিরভাগ খেলা যেহেতু রাতের বেলা হয়, সেক্ষেত্রে মেয়েদের জন্য কোনো ধরনের,
হ্যাঁ, আপনারা কিন্তু আজকে অলরেডি দেখেছেন যে আমরা কিন্তু ওই যে মেয়েদের জন্য সর্বোচ্চ ফ্যাসিলিটিস রাখছি এবং মেয়েদেরকে আমরা welcome জানাই, তারাও যাতে হচ্ছে এই যে বিনোদন এটাতে যাতে অংশগ্রহণ করে। এবং আমাদের ইশতেহারে কিন্তু ছিল যে মেয়েদের হচ্ছে খেলাধুলার পরিবেশ এবং উপভোগ করার পরিবেশটা আমরা সৃষ্টি করব। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আরমান হোসেন, আমি ডাকসুর ক্রীড়া সম্পাদক বর্তমানে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী রয়েছেন যারা জাতীয় দলে আজকেও অংশগ্রহণ করছেন, তাদের নাম বলবেন এবং তাদের খেলে ঘিরে আপনাদের আসলে উন্মাদনাটা কেমন?
তানজিম, হ্যাঁ, আমাদের হচ্ছে মহসিন হলে অ্যাটাচ ছিল হচ্ছে তানজিম সাকিব আর হচ্ছে তৌহিদ হৃদয় ব্যাটসম্যান। তো আমরা এই দিক থেকেও এক্সাইটেড যে আমাদের ভাইরাই হচ্ছে খেলাধুলা ক্রিকেট।
এবং দুর্দান্ত বোলিং করেছে।
আপনাদের ক্যাম্পাসে, হ্যাঁ এইটি বলেন, আপনাদের ক্যাম্পাসে।
হ্যাঁ, এবং আপনারা দেখছেন কিন্তু আমাদের ক্যাম্পাসের আমাদের হলে তানজিম সাকিব একটা উইকেট নিয়েছে। আমরা কিন্তু অনেক বেশি আপ্লুত যে, এবং আমরা দেখবো তৌহিদ হৃদয় ব্যাটিংও দেখবো। আশা করি যে খুব ভালো কিছু হবে।
জয়ের ব্যাপারে একটু বলেন তো, কি হতে পারে বা প্রত্যাশা জয়ের ব্যাপারে?
আমরা সর্বোচ্চ প্রত্যাশা করতেছি, রান যা করছে আমরা মনে হয় যে আমরা মনে করি যে এই রানটা ওভারকাম করে জয় ছিনিয়ে আনা সম্ভব।
ঠিক আছে।